এটা কখনো মানা যায়? যারা অযোগ্য, যাদের অযোগ্যদের লিস্টে নাম আছে, তাদেরকেই টাকা ফেরত দিতে হবে 12% সুদে, এবং তারা আর পরীক্ষায় বসতে পারবে না। একটা পরীক্ষা হবে 3 মাসের মধ্যে, তারা সেই পরীক্ষায় বসতে পারবে না। তো আমাদের প্রশ্নটা ছিল যে যোগ্য এবং অযোগ্যদের বিভাজনটা, তো এখানে যদি সেই বিভাজনটা হয়ে গিয়েই থাকে, আমার একটাই প্রশ্ন যে এখানে যদি সেই বিভাজনটা তাহলে কিসের ভিত্তিতে সেই বিভাজনটা করলো যে অযোগ্যদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, অযোগ্যদের টাকা ফেরত দিয়ে দিতে হবে যাদের লিস্টে নাম আছে। তাহলে যাদের লিস্টে নাম নেই তাহলে তাদেরকে ওই একই সাথে একই শাস্তি দেওয়া হলো। কষ্ট করে দিনরাত এক করে পড়াশোনা করে একটা স্বপ্ন দেখে চাকরি পেলো, তারাও কিন্তু ওই একই শাস্তি পেল। যারা যোগ্য চাকরি মানে চাকরিরত আর কি, শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য এটা একটা ভীষণ একটা মানে আজকের দিনটা একটা অন্ধকারময় দিন বলবো আর কি। কারণ এর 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 থেকে তো মানে খারাপ কিছু হতে পারে না।
মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ের জায়গায় চাকরি পেয়েছিলেন অনামিকা, সুপ্রিম রায়ে চাকরি গেল তারও। এসএসসি মামলায় চাকরি বাতিল প্রায় 26,000 শিক্ষকের, যার মধ্যে নাম রয়েছে শিলিগুড়ির অনামিকা রায়ের। শুধু তাই নয়, এদিন শীর্ষ আদালতে যোগ্য ও অযোগ্যদের আলাদা করে তালিকা জমা দেয় এসএসসি এবং সেখান থেকেই অযোগ্যদের চাকরি যাবে ও 12% সুদসহ বেতন ফেরত দিতে হবে বলে জানিয়ে দেয় শীর্ষ আদালত।
আমি যে যোগ্য সেটা প্রমাণ করে চাকরিটা পেয়েছি, আবার কিন্তু সেই ওই একই অযোগ্যদের তালিকায় আমাকে ফেলে দেওয়া হয়েছে।
পাশাপাশি অযোগ্যরা নতুন নিয়োগ ও অংশ নিতে পারবে না বলে সাফ জানিয়ে দেওয়া হয়। তবে যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষার সুযোগ দেওয়া হবে বলে জানানো হয়। তবে এইসবে হতাশ হয়ে পড়েছে শিলিগুড়ির মেয়ে অনামিকা রায়, কেননা সুপ্রিম কোর্টের ওপরেই ভরসা করেছিল অনামিকা, কিন্তু অবশেষে হতাশ হতে হলো তাকে, চাকরি হারালেন তিনি। এদিন তিনি এসএসসির নিয়োগ প্রক্রিয়াকে নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, কিভাবে পুরনো চাকরি ফেরত পেতে 3 মাসের মধ্যে আবেদন করা সম্ভব এবং কিভাবেই বা পুনরায় 3 মাসের মধ্যে পরীক্ষা দেওয়া সম্ভব? কেননা যারা আজ থেকে 10 বছর আগে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছেন তাদের পক্ষে কতটা কঠিন হতে পারে পুনরায় পরীক্ষা দেওয়া, কারণ একটা মানুষ কিভাবে একই পরিশ্রম করে পুনরায় পড়াশোনা চালাতে পারে সেই প্রশ্ন তোলেন তিনি। এছাড়াও তিনি এসএসসির গাফিলতির বিষয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, হাইকোর্টে যখন যোগ্য ও অযোগ্য তালিকা চাওয়া হয়েছিল তখন কেন এসএসসি তা দিতে পারেনি? যদি তখনই এই তালিকা দেওয়া হতো তাহলে জল এত দূর গড়াতো না। এমন একাধিক প্রশ্ন তোলেন অনামিকা রায়।
দোষ করলো যারা সাদা খাতা জমা দিল, যারা টাকা দিয়ে চাকরি পেল, তারা যেই শাস্তিটা পেল, আজকে আমি এবং আমার মতন হাজার হাজার ক্যান্ডিডেট যারা কিনা কষ্ট করে, এটা তো কখনো কোনোদিনই কাম্য না, না একজন খুন করে যে শাস্তি পাবে আর একজন নির্দোষ সেই একই শাস্তি পাবে, এটা কখনোই কাম্য না। হাইকোর্ট থেকে রায়টা আসার পরে যখন সেটা সুপ্রিম কোর্টে গিয়েছিল তখন কিছুটা হলেও মনে আশা ছিল যে না, দেশের সর্বোচ্চ আদালত এই ধরনের রায় কখনো দিতে পারে না। একদম এটা ধরে নিয়েছিলাম যে যোগ্যদের সাথে কখনো খারাপ হবে না বা যোগ্যরা অবশ্যই সুবিচার পাবে। কিন্তু আজকে দেখলাম যে সেটা সত্যি একদম ভুল ছিল আমার ধারণাটা। কারণ আমরা মানে দেশের সর্বোচ্চ আদালত কিন্তু ওই একই রায় বহাল রাখলো। মানে এটা আমাদের জন্য যারা যোগ্য চাকরি মানে চাকরিরত আর কি, শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য এটা একটা ভীষণ একটা মানে আজকের দিনটা একটা অন্ধকারময় দিন বলবো আর কি। কারণ এর থেকে তো মানে খারাপ কিছু হতে পারে না।